লোকে কি বলবো বাবাইটা।
আমরা প্রত্যেকটা মানুষই দিনে তিন বেলা খাবার খাই, সকালবেলা, দুপুরবেলা আর রাত্রেবেলা। তো ম্যাক্সিমাম মানুষ কি করে, দুপুরবেলা যে খাবারটা খায় ওটা একটু বেশি ভারী খাবার খায়, রাতে যেটা খায় সেটা একটু হালকা খাবার খায়, আর একদম সকালবেলা যেই খাবারটা খায় সেটা একটু মিডিয়াম খায়। কিন্তু আমাদের কিন্তু মানে স্বাস্থ্য বলে যে আমাদের কিন্তু সকালবেলা যেই খাবারটা খাওয়া দরকার, তো সেই খাবারটা কিন্তু আমাদের একটু ভারী খাওয়া দরকার। তার কারণ যেহেতু সারা রাত আমাদের পেটটা ফাঁকা থাকে, তো সেই জন্য সকালবেলার খাবারটা যদি একটু ভারী খাওয়া হয় তাহলে কিন্তু শরীরে স্ট্রেংথ বাড়ে। আর প্রত্যেকটা মানুষেরই কিন্তু সকালবেলা ভারী খাওয়া দরকার। তো আজকে আমি সকালবেলারই একটা খাবার আপনাদেরকে দেখাবো। এই খাবারটা আমি ডিম দিয়ে বানাবো। এই খাবারটা আপনারা বাচ্চা থেকে বড় সকলকে খাওয়াতে পারেন, আপনারা নিজেরাও খেতে পারবেন। খাবারটা যথেষ্ট মানে পেট ভরানোর মতো একটা খাবার। তো আপনারা দেখুন, আমি আজকে ডিম দিয়ে একটা স্ন্যাক্স আইটেমস বানাবো। তো কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
আমার নাতনি রান্না করবে মানে আমি একটু শিখতে পারবো, তাহলে দেখি কি রান্না করে, আমি একটু শিখি।
এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, এটা ঢেলে দিচ্ছি। এবার এক বাটি আটা নিয়ে নিচ্ছি, এই আটাটা এখন ঢেলে দেবো। এখন পরিমাণ মতো এর ভেতরে একটু নুন দিয়ে দেবো। এখন পরিমাণ মতো এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো ময়মের জন্য। এখন ওই সব কিছুকে একসাথে একটু ভালো করে ময়ম দিয়ে নেব।
এই আটা আর ময়দা মিশিয়ে আপনারা বেশি করে একটু তেল দেবেন, দিয়ে খুব ময়াম দেবেন আচ্ছা মতো, তাহলে সেটা খাস্তা হবে, খেতেও ভালো হবে।
দেখুন ময়মটা খুব সুন্দর করা হয়ে গেছে। এই যে হাতে একটু দলা নিয়ে দেখবেন, এরকমভাবে যদি দলা বেঁধে যায় তাহলে বুঝবেন ময়মটা আপনার সুন্দর হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত একটা ডো বানিয়ে নেব।
এই দেখো একদম সরু সরু করে কেটেছি, কুচি কুচি করে।
আটাটা একটু শক্ত করে মেখে নিয়েছি। এখন এর ওপর হালকা একটু তেল মাখিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো মোটামুটি 10 মিনিটের জন্য।
এই যে আমি এখানে যে সবজিগুলো দিচ্ছি এগুলো কিন্তু একদম আমরা একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু সবজিগুলো একটু ছোট ছোট করে দিতে হবে। আর আমরা এখানে আমাদের পছন্দ মতো সবজি নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, তারপর হচ্ছে একটু লঙ্কা নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিও দিতে পারেন, একটু টমেটো দিতে পারেন বা একটু ক্যাপসিকাম দিতে পারেন, তার সাথে বিনস দিতে পারেন, ওগুলো দিলেও খুব ভালো লাগবে। একটু ছোট ফুলকপির টুকরোও দিতে পারেন। অল্প কটা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। আমাদের সবজি কাটাকুটির পালা একদম শেষ। তো এখন যে আটা ময়দাটা ডো বানিয়ে রেখেছিলাম ওটা এখন দেখি কি অবস্থায় আছে। তারপর ওটা থেকে ছোট ছোট একটু লেচি কেটে নেবো। 10 মিনিট মতো হয়ে গেছে। তো আমাদের আটাটাও আর ময়দা যেটা দিয়েছিলাম সেটা ভালো মতো একটু সফট হয়ে গেছে, আগে থেকে একটু বেশি সফট সফট হয়ে গেছে। যে আটা দিয়ে আর ময়দা দিয়ে যে লেচিগুলো বানিয়েছিলাম ওই লেচিগুলো দিয়ে ঠাকুমা একটু ছোট ছোট রুটি করে দেবে। আপনারা দেখতে থাকুন কিভাবে করে।
একটু গোল করে নেই। এইবার একটু আটা দিয়ে বেলে নেবো। যে
ঠাকুমা বেশি আটা দেবে না, হ্যাঁ
না,
ঠাকুমা বেশি পাতলা করবে না, এটা একটু হালকা মোটা মোটা রাখবা।
আচ্ছা ঠিক আছে। একদম
হ্যাঁ হয়ে গেছে।
দেখুন কি সুন্দর গোল হয়েছে।
এখন আমি এটা কিভাবে মেন বানাই আপনারা সেটাই দেখতে থাকুন। দুটো বাটি নিয়েছি। এখন ঠাকুমা যেই রুটিগুলো করেছে ওই রুটিগুলো এই বাটিটার ওপরে দিয়ে দেবো। এখন এই বাটিটার উপর রুটিটা বসিয়ে দিচ্ছি সুন্দর করে। এই যেখানে একটা ডিম নিয়েছি, এই ডিমটা এখন ফাটিয়ে এর ভেতর দিয়ে দেবো। এই বাটিতেও সেমভাবে একটা রুটি বসিয়ে নিচ্ছি, এর ভেতরেও সেমভাবে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে অল্প অল্প করে একটু সবজি দিয়ে দেবো, মানে একটু পেঁয়াজ কুচি দেবো। এখন এর মধ্যে একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি। ওপর থেকে হালকা একটু নুন দিয়ে দিচ্ছি আর হালকা একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এর উপর একটু মজরেলা চিজ আমি ছড়িয়ে দিচ্ছি। এখন আর একটা রুটি দিয়ে এর উপর আমি সেমভাবে চেপে দিচ্ছি।
এই যে সাইডগুলো রয়েছে এগুলো এখন আমি কেটে একটু বাদ দিয়ে দেবো। দেখুন,
এইবার সাদা তেল দিয়ে দিচ্ছি।
এখন এগুলো একটা একটা করে ভাজবো। এইটা আস্তে করে আমি তেলটার উপর দিয়ে দেবো বাটিটা। আপনারা একটা একটা করে ভাজবেন, কারণ একসাথে অনেকগুলো দিলে জিনিসটা ফেটে যেতে পারে। আর একটু কম আঁচে ভাজবেন। দেখুন আমি আঁচটা কত এখানে কম করে দিয়েছি, একদম কম আঁচে দিয়েছি কিন্তু, যাতে জিনিসটা ভেতরে ভালো করে সেদ্ধ হয়। দেখুন এটা লুচির মতো কি সুন্দর ফুলেছে, দেখুন একদম লুচি মনে হচ্ছে। অনেকটা হয়ে গেছে, এখন দেখি একটু উল্টে নিই হালকা করে।
বাপরে বাপ,
আমাদের কড়াইটা একটু ছোট তো এই জন্য আমি একটা একটা করে করছি। আপনাদের যদি কড়াইটা একটু বড় হয় বা যদি একটু ননস্টিকে করতে পারেন, মানে ননস্টিকটা যদি অনেকটা ছড়ানো থাকে, তাহলে আপনারা একসাথে দুটো দিয়েও করতে পারেন।
আবার খাওয়া দেখা লোকে কি বলবো, আবার
দেখুন এদিকে রান্না হচ্ছে আর ঠাকুমা এদিকে বাটিতে করে কি খাচ্ছে এটা কই দেখি।
বেলের শরবত।
বাহ, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বেলের শরবত, তাই তো? গাছে বেল আছে, টাটকা পড়ছে আর টপাটপ। এখন খাচ্ছে দেখো একদম আস্তে আস্তে, এটা আওয়াজ করে খাও। ওই দেখো, আর এক বাটি দেবে?
দু পিঠ একটু কম আছে, ভালো করে ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে। এখন এটা তুলে নেব। সেম প্রসেসে আমি বাকিগুলো এখন ভেজে নিচ্ছি। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আর একটা পিঠ উল্টে দিচ্ছি। দেখো ঠাকুমা কি সুন্দর হয়েছে দেখতে।
হুম হুম। এবার চারিধারে একটু ঘুরে ঘুরে বাজো। হুম হুম।
দেখুন আমার দুই পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন একটু সস ঢেলে নিচ্ছি, এটা দিয়ে পরিবেশন করব। এগুলো আমরা খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার একটা আপনাদেরকে একটু ভেঙে দেখাই কেমন হয়েছে। দেখুন কি সুন্দর ফুলেছে, বেশ ভালো লাগছে। সকালবেলা খাওয়ার মতো একটা পারফেক্ট রান্না। আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন, খেয়ে আমাদের জানাবেন কেমন হয়েছে।